মুন্ডুমারি স্কুলের প্রধান শিক্ষককে স্কুলে আটকে রেখে স্কুল গেটে বিক্ষোভ অভিভাবকদের। বুধবার সাতটা নাগাদ পিংলা ব্লকের মুন্ডুমারি উষানন্দ বিদ্যাপীঠের হাই স্কুলের প্রধান শিক্ষককে স্কুলে আটকে রেখে স্কুল গেটের সামনে বিক্ষোভ অভিভাবকদের। উল্লেখ্য, গত উনত্রিশে জানুয়ারি স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে বিভিন্ন রকম দুর্নীতির অভিযোগ তুলে স্কুল গেটে বিক্ষোভ দেখিয়েছিলেন অভিভাবক থেকে গ্রামবাসীরা। ওই দিন ডিআইয়ের আশ্বাসে বিক্ষোভ তুলে নিয়েছিলেন অভিভাবকরা। আজ অর্থাৎ বুধবার স্কুলে প্রধান শিক্ষককে নিয়ে বসার কথা ছিল। সেই মতো স্কুলের প্রধান শিক্ষক ও বিডিও উপস্থিত হলেও ডিআই নিজে উপস্থিত না হওয়ায় সেই বৈঠক বয়কট করেছে অভিভাবকরা। তারপরে স্কুলের মূল গেটের সামনে প্রধান শিক্ষকের পদত্যাগের দাবি তুলে স্কুলের প্রধান শিক্ষককে আটকে রেখে বিক্ষোভ দেখাতে শুরু করেন অভিভাবকরা। যদিও প্রধান শিক্ষক জানান, যিনারা আমার বিরুদ্ধে এই অভিযোগ আনছেন তা সম্পূর্ণ ভিত্তিহীন, আমাকে কেবলমাত্র বদনাম করার জন্যই ওনারা এইসব করছেন। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে পিংলা থানার বিশাল পুলিশ বাহিনী, পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চালাচ্ছে। ঘটনাকে ঘিরে স্কুল চত্বরে ব্যাপক উত্তেজনা রয়েছে।
গত উনত্রিশ তারিখে আমাদের যে অবস্থান বিক্ষোভ হয়েছিল তাতে ডিআই সাহেব এবং ওসি সাহেব, সিআই সাহেব ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন আজকে ডিআই সাহেব থেকে আলোচনা হবে এবং ওসি সাহেব, সিআই, এসডিও বিভিন্ন দপ্তরের অফিসাররা থাকবেন। কিন্তু আজকে দেখলাম আমাদের কেবলমাত্র বিডিও সাহেব আর ডিআই সাহেবের রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছিলেন, কিন্তু আমরা গার্ডিয়ানের তরফ থেকে বা গ্রামবাসীর তরফ থেকে ওই মিটিংটি আমরা বয়কট করি। আমাদের দাবি ছিল ডিআই এসে আমাদেরকে সমস্ত উত্তর দিতে হবে বা আমাদেরকে যা আমাদের হাতে রিপোর্ট এসেছে এটা সত্য না মিথ্যা। উনি একটা রিপোর্ট আমাদেরকে অলরেডি পাঠিয়েছেন, সেই রিপোর্টটা সত্য না মিথ্যা, কিন্তু ডিআই সাহেব এড়িয়ে গেছেন, আজ উনি আসেননি। তো ব্যাপারটা হচ্ছে আমরা এই আন্দোলন বিডিও সাহেব আমাদেরকে এখনই আশ্বাস দিয়ে গেলেন, আমি বিভিন্ন দপ্তরে জানিয়েছি এবং মাধ্যমিক থেকে ওনাকে এই মুহূর্তে তো সরাতে পারবো না, মেদিনীপুর বোর্ড থেকে ওনার অতিরিক্ত একজন মাস্টারমশাইকে দায়িত্ব দিচ্ছেন মাধ্যমিকের জন্য এবং বললেন যে উচ্চ মাধ্যমিকের পরে ডিএম, এসডিও, ডিআই এবং বিভিন্ন দপ্তরের লোক অফিসাররা থেকে আমাদের এই সমাধানটা হবে। আমরা সেটা মানিনি, উনি আশ্বাস তো আমাদের সঠিকভাবে করতে পারেনি। তো আমাদের আন্দোলন যেটা চলছে আজকে এই মুহূর্তে আমাদের প্রধান শিক্ষক ঘেরাও রয়েছেন এই মুহূর্তে এবং পরবর্তী কর্মসূচি আমরা নেব নিশ্চয়ই, যেহেতু হ্যাঁ বর্তমানে স্কুলের ভেতরেই আছেন এবং আমরা ওকে ঘেরাও করে রেখেছি এবং আমাদের শান্তিপূর্ণভাবেই ঘেরাও আছে।
প্রধান শিক্ষক কি আজকে এসেছিলেন স্কুলে?
ওনাকে আমরা রিজাইন দেওয়ার কথা বলেছি বারবার যে উনি রিজাইন দিক এবং তদন্ত কমিটি গঠন হোক, আমাদের এই দুটো দাবি হলেই হবে। আরটিআই এর ব্যাপারেও বিভিন্নভাবে চেয়েছি, কিন্তু উনি আরটিআই দেয় না বা এমসিও গঠন করে না, হিসাবও দেয় না। সবচেয়ে তো মারাত্মক অভিযোগ অভিভাবকদের সঙ্গে যে দুর্ব্যবহার করেন উনি, যেন মানুষকে মানুষ বলে উনি মনে করেন না। অথচ ডিআই সাহেব বলে গেলেন যে অভিভাবকদের সাথে ব্যবহার ভালো করবেন, সেটা ধারে পাশে যায় না।
দেখুন, আমি সেদিনও বলেছিলাম, আজও আমি একই কথা বলছি। যেদিন ওনারা সেদিন দাঁড়িয়ে যারা বিক্ষোভ করেছিলেন, তাদের যে বিক্ষোভের মূল মাথা যারা ছিল তারাই হচ্ছেন ল্যান্ড মাফিয়া। আপনারা দেখেছেন সেদিনের বিক্ষোভের নেতৃত্বে ছিলেন নারায়ণচন্দ্র প্রামাণিক, তারিণী প্রসাদ ভট্টাচার্য, সাউদ খান এবং তার সঙ্গে ছিলেন কি বলে সঞ্জয় মাইতি। এরাই এই স্কুলের জায়গা জমি সব বিক্রি বাট্টার সঙ্গে যুক্ত। ওনারা দীর্ঘদিন ধরে আমার বিরুদ্ধে, বা বিগত চার পাঁচ বছর ধরে আমার বিরুদ্ধে অভিযোগ করছেন, বহু লিখিত অভিযোগ করেছেন, D I, D M, chief minister, Nabanna secretariat, এমনকি প্রাইম মিনিস্টার পর্যন্ত। আমার বিরুদ্ধে ওনারা কিচ্ছু কোনো কিছু খুঁজে পাননি, কোনো দুর্নীতি। তাই আমার বিরুদ্ধে রাগে ক্ষোভে এগুলো করে যাচ্ছেন। এগুলো সব ল্যান্ড মাফিয়াদের দ্বারা আগত এই লোকগুলি।
এখন এখন
এদের মধ্যে কজন অভিভাবক আছে আপনি দেখুন।
সামনে বিক্ষোভ দেখাচ্ছেন, আপনাকে ঘেরাও করে রেখেছে।
এটা আমাকে ভয় দেখানো, এটা আমাকে চমকানো, এটা আমাকে আতঙ্কিত করা, আতঙ্কগ্রস্ত করা, অপমানিত করে এই বিদ্যালয়ে ছেড়ে যাওয়ার জন্য একটা বাধ্য করার প্রয়াস।
পুলিশ প্রশাসনকে জানিয়েছেন বিষয়টি?
পুলিশ প্রশাসন তো প্রথম থেকেই ছিলেন, এখনও আছেন তো, ভেতর দেখছিলাম একটু
প্রশাসনকে জানানোর পরেও কি আপনার বিরুদ্ধে, মানে আপনাকে এখান থেকে বের করে নিয়ে যাওয়ার কোনো এ এ করা হয়েছে, সুরাহা করা হয়েছে আপনি?
না, তারা চেষ্টা করছেন, বলছেন স্যার এখন যাবেন না, একটু পরে যাবেন।